এক চায়ের দোকানদার, নাম তার দেবু। তিলোত্তমার বিচার চেয়ে গোটা রাজ্য, দেশ যখন উত্তাল, দাবি একটাই, justice for RG Kar. আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা পুলিশি বাধার মুখোমুখি হয়ে যখন অবস্থান বিক্ষোভে যায়, রাত জেগে খিদা তৃষ্ণায় ক্লান্ত, তখন এই চায়ের দোকানের মালিক ডাক্তারদের স্যান্ডউইচ আর চা এগিয়ে দেন। সাধারণের এক অসাধারণ কৃতিত্ব, হয়তো ক্ষুদ্র, তবু তুচ্ছ নয়। সত্যি এভাবেও পাশে থাকা যায়।